হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে বাসায় পরার জন্য একটু আরামদায়ক পোশাকের সত্যিই খুব প্রয়োজন। তো পাশের ফ্ল্যাটের ভাবিকে দেখলাম কয়েকটা কাপ্তান তৈরি করেছে, তো ভাবি বলছিল খুবই আরাম, তো সেই জন্য নিজের জন্য একটা কাপ্তান তৈরি করে নিচ্ছি। আর এই কাপড়টা আমার ঘরেই ছিল, মানে একটা টুকরা হিসাবে ছিল, তো ভাবলাম এটা দিয়ে নিজের জন্য একটা কাপ্তান তৈরি করে ফেলি। আর এটা 2.5 হাত বহরের কাপড়, খুবই সফট, তো আশা করি আরামদায়কই হবে। তো যেহেতু এটা 2.5 হাত বহর, তো 2.5 হাত বহর আমি পুরোপুরি নিব না, কেননা 2.5 হাত বহর হলে হাতাটা একটু বেশি লম্বা হয়ে যাবে। তো সেই জন্য আমি এখানে চওড়াটা 34 ইঞ্চিতে রেখেছি, মানে 2 হাত বহরের যেই চওড়াটা থাকে সেই চওড়াটা আমি নিয়েছি এখানে। আর এখানে আমি মেজারমেন্ট করে নিচ্ছি, যেই আমার যে বডির মাপটা সেই মেজারমেন্টে আমি দাগগুলো কেটে নিচ্ছি। আর এমনিতে নর্মালি কাপ্তানগুলো কিন্তু পুরোপুরি জয়েন হয়, একদম নিচ পর্যন্ত জয়েন হয়, কিন্তু আমি নিচ পর্যন্ত জয়েন করব না। এটা আমি শুধু কোমর পর্যন্ত জয়েন করব আর নিচ দিয়ে একটুখানি ফাড়া রাখবো। এটা মানে কামিজের মতো কাপ্তান হবে আর কি। কামিজ স্টাইলের কাপ্তানটা আমার কাছে মনে হয় এটা পরে বেশি সুবিধা হবে, আরামদায়ক হবে, মানে উঠতে বসতে সুবিধা হবে। আর নিচ দিয়ে আমি রাউন্ড করে সামান্য একটু রাউন্ড করে দিয়েছি যাতে দুই পাশ দিয়ে একটুখানি ঝুলে থাকে। দেখি একটা তৈরি করে কেমন হয়। আর আপনারা কেউ এরকম কাপ্তান যদি পরে থাকেন কেমন লাগে আসলে আমাকে একটু জানাবেন, যদিও আমি কখনো এই কাপ্তান পরিনি। তো ভালো লাগলে পরবো, আর যদি দেখি ভালো না লাগে তাহলে কাউকে দিয়ে দিব। তো আমি সবসময় এমনটাই করি, যখন যেটা ভালো লাগে সেটা তৈরি করি, পরি, দুই একদিন পরি, যদি ভালো লাগে তাহলে একদম মানে অনেক দিন পরি, আর যদি ভালো না লাগে তাহলে দিয়ে দিই, মানে কাউকে দিয়ে দিই। আমি না পরি অন্তত অন্য কেউ পরলেও তো খুশি হবে। এক আপু কমেন্ট করেছিলেন যে আমার মাসে আয় কত, ইনকাম কত। আসলে আমার ইনকামের কোনো নির্দিষ্ট ওয়ে নেই, মানে আমি মাসে কত টাকা আয় করি সেটা আমি নিজেও জানি না, কেননা যখনই হাতে টাকা আসে তখনই আমি সেই টাকাটা খরচ করে ফেলি বা বিজনেসের কাজে লাগিয়ে ফেলি। ওই যা হয়তো বা একটুখানি লেস কিনে ফেলি বা একটু কাপড় কিনে ফেলি, মানে এরকম আমি টাকা হাতে রাখি না, মানে খালি খরচই করে ফেলি। তো মাঝে মাঝে কিছু রাখি, আবার মাঝে মাঝে কিছু টাকা জমা হয়ে সেটা দিয়ে আমি একটা কাজে লাগিয়ে ফেলি। আবার আমার টাকার মধ্যে বেশিরভাগ টাকা দেখা যায় আলিফের বাবার কাছেই পড়ে থাকে।
মানে আমি যাই ইনকাম করি, সে যখন তখন এসে বলে 1000 দাও, 2000 দাও, 5000 দাও, এরকম করে চায়, আর তাকে দিয়ে দিই, তখন আর আমার হাতে টাকা থাকে না। তো সেই জন্য আমার টাকার কোনো হিসাব নাই। যদি আমি আমার টাকাটা হিসাব করে রাখতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতাম যে আমার মাসে আসলে কত টাকা আয় হয়। আর আরেকটা বিষয় হলো, প্রতি মাসে কিন্তু একই ইনকাম হয় না, যেহেতু এগুলো ট্রেলারই কাজ আর হচ্ছে ব্যবসা, তো এটা সব সময় চলে না। দেখা যায় সিজনের সময় একটু বেশি চলে, সিজন ছাড়া কিন্তু দেখবেন ট্রেলারি কাজের অর্ডারটা একটু কম আসে। আবার দেখা যায় বিজনেসটাও খুব একটু কম চলে। তবে ঈদের সময় রমজান মাসে কত টাকা ইনকাম হয় সেটা আমি বলতে পারবো। সে রমজান মাসে আলহামদুলিল্লাহ আমার আগে প্রায় 10,000-এর উপরে ইনকাম হতো, আর এখন একটু কম হয়, যেহেতু আমি এখন অন্য একটা জায়গায় শিফট হয়েছি, তো সেইখানে আমার একটু ইনকামটা কম হয়। তবুও যা হয় আমার তো মিনিমাম 6-7 হাজারের উপরে হয়ই। তো আশা করি আমার উত্তরটা আপনি পেয়ে গিয়েছেন। আর আপনি যদি এরকম বিজনেস বা ট্রেলারি করেন তাহলে আপনার হিসাবটা আপনি রাখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো আমার হিসাবটা আমি আসলে বলতে পারছি না। আর এই দেখেন আমি লেসের মেলা বসিয়েছি। মানে কথা হলো আমি মার্কেটে যাই বা যেখানেই যাই সেখান থেকেই আমি লেস নিয়ে আসি, আর ইদানিং লেসের প্রেমে পড়ে গিয়েছি বলতে পারেন। আরেক আপু কমেন্ট করেছিলেন যে আমি যে হাতের কাজের ড্রেসগুলো করি সেগুলো আসলে কি কাপড়ে করি, হয়তো বা আপুটা নতুন আমার চ্যানেলে, তো আমি একটুখানি বলে দিই। আমি যে হাতের কাজগুলো করি সেগুলো হচ্ছে প্রাইড কটনে করি, তারপরে ভয়েলে করি। ভয়েল বলতে apex voile, luxury voile, modern voile, মানে আমি যখন যে ভয়েলটা হাতের কাছে পাই সেটা দিয়েই কাজ করি। তো এই কোম্পানির কাপড়গুলো কিন্তু সবগুলোই ভালো, কোয়ালিটি ভালো, কাপড়ের সুতা ভালো এবং কালার গ্যারান্টি হয়। আর সুতা বলতে আমি সবসময় লাচ্ছি সুতা দিয়ে কাজ করি, সুতি সুতা যেটা সেটা। আর এমনিতে সিল্ক সুতার কাজও করিয়েছিলাম, কিন্তু এখন আর সিল্ক সুতার কাজ করি না, কেননা সিল্ক সুতার কাজটায় অনেক বেশি পরিশ্রম, তো ওটা কেউ করতে চায় না, তাই করি না। আর এমনিতে সবসময় সুতি লাচ্ছি দিয়েই কাজ করতে ভালো হয়, সুবিধা হয়, তাই ওইটা দিয়েই করি। আর এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর লেস, আর এই লেসগুলো অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই না নিয়ে আসতে পারলাম না। আর আমাদের এলাকাতেই একটা মেলা বসে, তো ওই মেলাতে প্রচুর লেস সুতা অনেক কিছুই বসে, মানে সাপ্তাহিক মেলা আর কি। এখন ইদানিং অনেক জায়গাতেই সাপ্তাহিক মেলা বসে, তো সাপ্তাহিক মেলা থেকে অনেক প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করা যায়। তো আমি এবার মেলায় গিয়ে এই লেস, তারপরে গোল্ড কালারের যে চামচগুলো সেগুলো নিয়ে এসেছি। চামচগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল। আর যাই হোক, এরপরে কাপ্তানটা সেলাই করতে বসে পড়লাম। আশা করি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কত সহজ সেলাই করা।
মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে এসে ভয়েস দিতে বসেছিলাম, আর আমার মেয়েটা উঠে এসে আমার সামনেই বসে আছিল। তো এখন আবার বুঝিয়ে রেখে আবার ভয়েস দিতে বসেছি। মানে আমি ওকে যতই ঘুম পাড়িয়ে রাখি না কেন, মানে কিভাবে যেন ও টের পেয়ে যায় যে আমি কথা বলছি বা ভয়েস দিচ্ছি। যদিও ও এক রুমে ঘুমায় আর আমি আরেক রুমে বসে ভয়েস দিই, তারপরে ও টের পেয়ে যায়। কয়েকদিন আগে একটা আপু কমেন্ট করেছিল যে এত ছোট বেবি নিয়ে তুমি কিভাবে এত কাজ করো। আসলে সত্যি কথা, ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা সত্যিই অনেক কষ্টকর। তো তারপরও ওই যে কষ্ট করলে কেষ্ট মেলে কথায় আছে না, তো সেই কেষ্ট মেলার জন্যই কিন্তু এত বেশি পরিশ্রম করা, এত কষ্ট করা। যাই হোক, জীবনে কিছু পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। আর এই তো সরাসরি আমি গলাটা এভাবে লাগিয়ে নিব। তো এইভাবে আটকে নিলেই হয়ে যাবে। জাস্ট গলাটাই সেলাই করাটা একটু ঝামেলার, এছাড়া আর বাকি কাজগুলো কিন্তু কোনো ঝামেলাই না। যাই হোক, এক আপু কমেন্ট করেছিলেন যে আপু, এক আপু না কয়েকজনই এই কমেন্ট করেছিলেন যে আমি সেল করার জন্য এই কাপড়গুলো আসলে কোথা থেকে নিয়ে আসি। তো দেখেন, আমি কোথা থেকে নিয়ে আসি এটা কোনো নির্দিষ্ট জায়গা নাই, মানে আমি যখন যেখান থেকে ভালো লাগে সেখান থেকেই আমি কাপড় নিয়ে আসি। সেটা হতে পারে গাউসিয়া, মানে হতে পারে আমাদের নারায়ণগঞ্জ যে ভুলতা গাউসিয়া, সেখান থেকেও আমি আনি। তারপরে বান্টি বাজার থেকেও আনি, ঢাকা ইসলামপুর থেকেও আনি। তো এক এক সময় এক এক জায়গা থেকে যখন যেখান থেকে ভালো লাগে সেখান থেকে কাপড় আনি। আর সব জায়গাতেই কাপড়ের কোয়ালিটি ভালো মন্দ মিলিয়ে আছে, তো সেটা যাচাই করে অবশ্যই কিনতে হবে। ব্যবসার জন্য অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে। আর আপনি যদি কিনে যেতে পারবেন তাহলে, আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনি সেল করেও জিততে পারবেন। আপনি যদি কোনো প্রোডাক্ট ঠকে গিয়ে কিনেন তাহলে কিন্তু সেই প্রোডাক্ট সেল করতে আপনার অনেক বেশি কষ্ট হয়ে যাবে। কেননা অন্যরা ওই সেম প্রোডাক্ট অন্য জায়গা থেকে কম প্রাইসে পাচ্ছে, তো আপনার কাছে তো কমে পাচ্ছে না। তো আর আপনিও তো তাদেরকে কমে দিতে পারছেন না, কেননা আপনি তো কম দিয়ে আনেননি, আপনি তো বেশি দিয়ে এনেছেন। তো সেই জন্য অবশ্যই এইগুলো যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা করবেন। অবশ্যই নিজে গিয়ে কেনাকাটা করার চেষ্টা করবেন। অনলাইনে একটু কমই, বিশেষ করে হোলসেলের যে প্রোডাক্টগুলো অনলাইনে কেনার চাইতে আমার মনে হয় নিজে গিয়ে কিনে নিয়ে আসলে ভালো হয়। আর অনেক আপু আমাকে ইনবক্স করেছিলেন যে বুস্টিং কিভাবে করতে হয়, পেজে বুস্টিং কিভাবে করতে হয়, তারপরে আরও লিখেছেন কিভাবে অনলাইনে বিজনেস করব, কিভাবে অনলাইনে সেল বাড়াবো। দেখেন, এই ব্যাপারে ইউটিউবে প্রচুর ভিডিও পাবেন। এই অনলাইনের বিজনেস সম্পর্কে ইউটিউবে প্রচুর ভিডিও পাওয়া যায়। তো ওই দিকে যদি আপনারা খোঁজ করেন, একটুখানি সার্চ করে দেখেন, দেখবেন অনেক টিপস, অনেক আইডিয়া আপনারা পেয়ে যাবেন যে অনলাইনের বিজনেসগুলো আসলে কিভাবে করতে হয়। তারপর বুস্টিংয়ের ব্যাপারটা, মানে বুস্টিংটা আসলে কিভাবে করতে হয়। তো বুস্ট তো আপনি নিজে করবেন না, আপনার মানুষ দিয়ে করাতে হবে। তো আপনি মানুষ দিয়ে করাবেন। যদিও আমি এখনও আমার পেজ বুস্ট করি নাই, কেননা আমি বুস্ট করতে গেলে আসলে প্রচুর সময় দিতে হয়, পেজে প্রচুর সময় দিতে হবে। হ্যাঁ, কাস্টমার বারবার ইনবক্স করবে, মেসেজ দিবে, তো তাদের সাথে কথা বলতে হবে। তো আমার তো অত সময় নাই, তাই আমি ওই সাহসটা পাচ্ছি না যে পেজটা বুস্ট করব। আর বুস্ট করলেই তো আমার পেজের পিছনে লেগে থাকতে হবে। যেহেতু আমার সংসার আছে, ছোটো বাচ্চা আছে, তো ওইভাবে লেগে থাকলে আসলে সংসার গোল্লায় যাবে, তো সেটা তো করা সম্ভব না। আগে সংসার, তারপরে এইসব কাজকর্ম। তবে ইনশাল্লাহ আমার পেজটা বুস্ট করার ইচ্ছা আছে। এটা এখন না হোক, 2 মাস পর হোক বা 6 মাস পর হোক আমি করব। আর বুস্ট করলে কিন্তু করতেই হবে, বারবারই করতে হবে। বুস্ট করা বন্ধ করে দিলে সেলও বন্ধ হয়ে যেতে পারে। আর আমার বিজনেসটা যেহেতু অনেক ছোট, তাই এই বিজনেসে আমি এখনই এত টাকা ইনভেস্ট করতে চাচ্ছি না। কেননা বুস্ট করতে গেলে প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়। তো এত টাকা ইনভেস্ট করে যদি আমি আবার পরে থেমে যাই, তাহলে তো আমার এই ইনভেস্টের কোনো মূল্যই রইল না। তো আমি চাই আমার ব্যবসাটা যাতে রানিং হয়, তখন যখন রানিং হবে তখন আমি বুস্ট করব। যখন আমি অ্যাক্টিভ থাকতে পারবো, অল টাইম কাস্টমারদের সাথে কথা বলতে পারবো, তখন আমি পেজ বুস্ট করব। যাই হোক, কথা বলতে বলতে কাজটা কমপ্লিট হয়ে গেল। আর কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।